এই যে দেখতে পাচ্ছেন শশা, এটা হচ্ছে আমাদের মাকুল ব্যাটা। ওই যে দেখতে পাচ্ছেন আমাদের বায়ানঝারি বসে রয়েছে, তাদেরকে আমরা এই শশাগুলা গিফট দিব আর কি। তো শশাটি লও আর চলো। ও কচি শশাটা আমার জন্য রাইখো, ঠিক আছে? তো গাইস সাথেই থাকেন, let's go. I চালো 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 চালো। সো গাইস আমি ফাইনালি চলে আসলাম মেন জায়গা, ঠিক আছে? আর আরে নষ্ট না, এটা পালায়া দিই, যেটা সাইডে সমস্যা এটা পালায়া দিই।
দুলা ভাই জুয়েল ভাই যা সব
সবাই খেয়ে আমার জন্য দোয়া করবা, ঠিক আছে? একটা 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 একটা।
চালু মাঝ চালু দুজন আর রবিনা গাড়ি উঠবো।
আসসালামু আলাইকুম। এই যে দেখতে পাচ্ছেন শশা, আর এটা হচ্ছে আমাদের মাকুল ব্যাটা। হ্যাঁ, আর ওই যে দেখতে পাচ্ছেন আমাদের বায়ানঝারি বসে রয়েছে। সো তাদের জন্য আমরা তো কিছু করতে পারি নাই, তো তাদেরকে আমরা এই শশাগুলা গিফট দিব আর কি। হ্যাঁ, তো শশাটি লও আর চলো। ও কচি শশাটা আমার জন্য রাইখো, ঠিক আছে? যেটা পিচ্ছি একেবারে। হ্যাঁ, ওকে ওকে। তো গাইস সাথেই থাকেন, let's go. Finally guys আমরা এখন চলে যাব আড্ডা দেওয়ার জন্য। হ্যাঁ, দেখি তাদের রিয়াকশনটা কেমন হয়। হাই চালো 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 চালো, গো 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 ফার্স্ট। ভিডিও লম্বা হয়ে গেলে সমস্যা।
লম্বা হইতে পালা শর্ট করুন দেব।
সো গাইস, আর আমাদের মাকুল বেটা শরীরে জোর নাই, আমি বলতেছি ফার্স্টে আসার জন্য, ও মানে আসতেছে, মানে আসার ধরন এত অবস্থা মানে খারাপ, কি বলবো। সো গাইস আমি ফাইনালি চলে আসলাম, হ্যাঁ মেন জায়গা, ঠিক আছে? আর এখন শশা এ বেড়া শশা দিয়ে আনছি বেড়াই দে, একটা একটা দে।
রায়না গাড়ি, রায়না গাড়ি, জীবনের গাড়ি, আমার রবিনের গাড়ি, এই পয়সা দুলা ভাই মারু বিপ্লব, আমি আসি গব্বর রবিন দুলা ভাই জুয়েল ভাই যা সব কিছু আমার পক্ষ ছিলাম।
সো তারা অসহায় মানুষ, একটা একটা দিতেছি সবাইকে, দে ওটা দে। সবাই খেয়ে আমার জন্য দোয়া করবা, ঠিক আছে? হ্যালো, একটা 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 একটা।
ল
অন দুজন তুই হইলে আর দুটো লোক গাড়ি ভালো হইলে গাড়ি হইলে
আর কয়টা আছে?
না তোর এটা খাইতো না।
হ্যাঁ আশি কেটে দি, খাইতে না, অর্ধেকটা নে, অর্ধেকটা মারে দি, বাং অর্ধেকটা বাং
অন গাড়ি ভাই একটা বুঝো।
দে, হাটটা দি, হাটটা দি।
তোমার যা
আরে নষ্ট না, এটা পালায়া দি, যেটা সাইডে সমস্যা এটা পালায়া দি, সমস্যা কি?
খাউন হইছে তুই এসে লুটবি তারা দুজন সামনে
কে
আচ্ছা এটা বাং বাঙ্গে হেরে অর্ধেকটা দে আর আমারে দি।
তুই রাহেন ডাক বুঝছে না, পরে তারা তিনজন উঠবো আমার ডাক রবিনের ডাক।
নে ধর।
দে
আরে আমি শুনু আমার ক্যাসা দিল হেলতারবো।
গাইস, দেখছেন এটা হচ্ছে আপনার পিওর জেনুইন শশা, ঠিক আছে?
তিনজন না, দুইজন। তারা যাবো।
অরিজিনাল অরিজিনাল শশা গাইস, আপনিই দেন ফর্মুলা ছাড়া।
ফর্মুলা ছাড়া।
হ্যাঁ শশা।
Okay, thank you.
Okay, thank you. So শশাটা খাই, খেয়ে বলি শশাটা কেমন হয়েছে, ঠিক আছে?
তো বাউরি করতেছি আমি।
আরে ব্লার আসে কেন মিয়া?
12 দিন লাগবো
ওকে গাইস,
দিবা।
হ্যাঁ
তোর ভাবি কান দেন মরে মানে কিশোরগঞ্জ আর কি।
আমার কপালে তিতাটা বসে।
রায়হান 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 গাড়ি, রবিনা গাড়ি, দুই গাড়ি, দুই গাড়ি মধ্যে চারজন বাইরে, ড্রাইভার বাদ দিয়া। রায়হান গাড়ি তুলবো, হ্যাঁ, সাল্লু বাদ দেওয়া, সাল্লু দুজন। আর রবিনা গাড়ি তুলবো, তারা দুজন,
নামটা বাজাই দিলাম।
তারা দুজন রবিনা গাড়ি।
আমার না এই রায় নামে গেলা গেলা উঠবো।
আমি উঠলাম জীবনে গাড়ি। রায়হান রায়হান নামে তুই আর সাল্লু,
সাল্লু গেলা সাল্লু।
হ্যাঁ
এই যে চালু, এই চালু।
বুঝলা? আর রবিনা গাড়ি তার মোটা দুজন উঠতে পারবো, রবিনা লয়ে যাবো।
নাম বানাই। হ্যাঁ তো ড্রাইভার কুত্তা।
আমরা জীবনে গাড়ি উঠতে পারলাম, ঠিক আছে?
হ্যালো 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 গাইস, প্রশ্ন হে
খাইতেছি না বেটা।
খাবা তুমি
হ্যালো গাইস, এটা হচ্ছে মধু, ঠিক আছে? একটা মধু মধু।
কিরে? হ্যাঁ, বাচ্চাদের ভাই।
কিরে কিরে মধু মধু।
মধু মধু।
আগুন আগুন, মধু মধু।
না ভিডিও ভালো হইতেছে না বা গাইস, ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম। ফাইনালি গাইস আমরা শশা খাওয়ার জন্য চলে আসলাম। এটা হচ্ছে শশা। হ্যাঁ, আজকে রোজার, সরি আজকে ঈদের প্রথম দিন, সো শশা খাবো এখন। আপনাদেরকে তো বিষয়টা বললাম যে রোজার মাসে শশা খাইতে পারি নাই ঠিক মতো, ঠিক আছে? তানজিল কি খাচ্ছ?
শশা খাইছি।
শশা খাচ্ছ?
হুম।
হ্যাঁ। এটা হচ্ছে মোজামেল, আমাদের জামাই তুলছে শাক, আর শাকগুলো দেখেন এখনই মিলায় গেছে,
অনেক সুন্দর।
অনেক সুন্দর শাক, তাই না? এখনই মিলায় গেছে। আর গাছ তো প্রচুর লম্বা লম্বা ঘাস মোজামেল, এটা তো ছাগল বাইন্ধে দিলে খায়া।
হ্যাঁ না, মহিষের গাছ আছে না।
হ্যাঁ মরিচ লাগাইছো?
হ্যাঁ,
এটা কি আবার ইনতে লইছ যে মুজামেলের ইনতে হ্যাঁ ইনতে? হ্যাঁ
মজা মেলা গেছে।
রিক্সে লইছো নাকি?
আমি গিরবি নিছি
হ্যাঁ, কয় কাটা এখানে?
5 পোয়া।
5 প?
হ্যাঁ,
এটা মানে কি এক কাটাতে?
12%।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
এক কাটাতে 200, এক কাটাতে বেশি।
আচ্ছা। শাকের দাম কি কম না বেশি? তুমি এক কুড়ি 60 টাকা বেচছো, আমি তো 5-6 মুঠাই তো মানে বেচে 20 টাকার মতো, 20 টাকা, 4 মুঠা 20 টাকা।
বেয়ারি বাইতে চার মোড়ে 20 টাকা বেচে। বেয়ারি বাইতে নিব, আগো ব্যবস্থা আছে, আগো সেন হয়ে যেতে।
একটু লাভের একটা ব্যাপার স্যাপার আছে, তাই না?
গাইস, এটা হচ্ছে আমাদের গ্রাম অঞ্চলের পাট শাক। হ্যাঁ, শহরে আপনারা এরকম দৃশ্য দেখতে পাবেন না। সো আমরা এখন শশা কো, আমার শশা কই?
তোমার জন্য এটা।
কোনটা আমার জন্য? এটা
নাও।
এখন শশা খাবো, ঠিক আছে?
তোমার শশা উপকার করলাম না।